Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়ার পর এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার পথে এগোচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। এই ব্যাপারে আইনি প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গিয়েছে। উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কয়েকটি বিধি সংশোধন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। ট্রাইব্যুনালের এখন সংশ্লিষ্ট মামলায় আওয়ামী লীগকে নিষিদ্ধ রাজনৈতিক দল বলে ঘোষণা করতে কোনো বাধা নেই। চলতি বছরের বারোই মে এক বিজ্ঞপ্তি জারি করে ইউনূস সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, তবে দলকে নিষিদ্ধ করেনি। এবার সেই উদ্যোগ শুরু হয়েছে। ঢাকার সরকারি ও রাজনৈতিক মহলের খবর, এই ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে পারে। এছাড়া ট্রাইব্যুনালের বিচারপতিও স্বতঃপ্রণোদিত হয়ে মামলা রুজু করতে পারেন কিনা সেই সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। সোমবার হাসিনা রায় দেওয়ার সময় পদে পদে আদালত আওয়ামী লীগের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকার গুরুতর অভিযোগ উত্থাপন করেছে। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছেন বিচারপতিরা। গণ অভ্যুত্থানের সময় ওবায়দুল কাদেরের একটি মন্তব্য নিয়ে বিতর্ক ছড়িয়েছে। অভিযোগ, তিনি বলেছিলেন আন্দোলনকারীদের মোকাবিলায় ছাত্রলীগই যথেষ্ট। শেখ হাসিনার সঙ্গে তার আত্মীয় তথা ঢাকা দক্ষিণ পুর নিগমের তৎকালীন মেয়র ফজলে নূর তাপসের টেলিফোনে কথোপকথনকেও মানবতা বিরোধী অপরাধের ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে গ্রহণ করেছে ট্রাইব্যুনাল। ঢাকার একাধিক সরকারি সূত্রে খবর, হাসিনার মামলার রায় হাতিয়ার করে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে মামলা দায়ের করতে পারেন সরকারের অনুগত কোনো ব্যক্তি। আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের কাঠগড়ায় তোলার প্রস্তাবটি সামনে এনেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন। সাক্ষ্যদানের পর তিনি বলেন, শেখ হাসিনার নির্দেশেই মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে। তবে যেভাবে অপরাধ সংগঠিত হয়, আওয়ামী লীগ তাতে দলগতভাবে অংশ না নিয়ে থাকলে সম্ভব হতো না, তাই দলেরও বিচার করা দরকার। বাংলাদেশে চলতি অন্য কোনো আইনে সরাসরি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণার বিধান ছিল না। দলকে নিষিদ্ধ ঘোষণার লক্ষ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সম্প্রতি সংশোধন করা হয়েছে। রাজনৈতিক দলকেও নিষিদ্ধ ঘোষণার দাবি নিয়ে এখন ট্রাইব্যুনালে যাওয়ার রাস্তা পরিষ্কার। এই ব্যাপারে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পর্ষদের অর্ডিন্যান্স এ ইতিমধ্যেই স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি। ঢাকার একাধিক সূত্রে খবর, ইউনূস সরকারের পরিকল্পনার অংশ হিসেবেই নাহিদ ওই প্রস্তাব উত্থাপন করেছেন, আর যে কারণে সঙ্গে সঙ্গে তা লুফে নেন চিফ প্রসিকিউটর।
সোমবার হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মামলায় ট্রাইব্যুনাল দুজনের যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত করার রায় দিয়েছে। খবর, অস্থাবর সম্পত্তির টাকায় জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের ক্ষেত্রেও দলের কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা এখন সরকারের লক্ষ্য বলে একাধিক সূত্রে খবর। High news network.